মাত্র দুটি উপকরণ দিয়ে তৈরি করে ফেলুন মজাদার নকশি পিঠা। আশা করি রেসিপিটি ভালো লাগবে। এই নাস্তাটি খেতে অনেক বেশি সুস্বাদু এবং কম সময়ে আপনি মজাদার নাস্তাটি বানিয়ে নিতে পারেন। চলুন মূল রেসিপি শুরু করা যাক। আমি একটি প্যানে 1.5 কাপ পরিমাণ দুধ নিয়েছি। দুধটা আগে থেকে জাল করা ছিল, আবার আমি ফুটিয়ে নিব। তার জন্য দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী, এবং দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এখন দুধটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দুধটা যেহেতু আগে থেকেই ঘন করা, তাই বেশিক্ষণ ফোটানো কোনো প্রয়োজন নেই। এখন দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করে নিতে পারেন। এখন আটার সাথে দুধটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে 10 মিনিটের জন্য ঠান্ডা হতে রেখে দিব। 10 মিনিট পর ভালো করে মাখিয়ে নিচ্ছি। একদম বেশি ঠান্ডা করার প্রয়োজন নেই। এখন দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা দিয়ে ভালো করে ডোটা বানিয়ে নিব। যদি আপনাদের হাতে লেগে যায় তাহলে সামান্য পরিমাণ হাতে তেল নিয়ে নেবেন। তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। দেখবেন কিছুক্ষণ মাখানো হয়ে গেলে একদম সুন্দর একটি পারফেক্ট do হয়ে যাবে। তো ডোটা হয়ে গিয়েছে। এখন ছোট ছোট করে লেচি কেটে নেব। এখন হাতের সাহায্যে একটি বল শেপ বানিয়ে চ্যাপটা করে নিচ্ছি। আপনারা চাইলে এটা রুটি বানিয়েও করে নিতে পারেন। আমি হাত দিয়ে করে নিচ্ছি। করা হয়ে গেলে একটি চামচের সাহায্যে সাইড দিয়ে ফুল তুলে নেব। আপনাদের আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। যদি নাস্তাটি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে অবশ্যই subscribe করবেন। যারা ফেসবুকতে দেখছেন পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকুন। এখন একটি পাতা শেপ করে বানিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো বানিয়ে নেব। আর এই নাস্তাটি খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু। আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। আমি এখানে 4টা ডিজাইনে দেখাচ্ছি, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ফুল তুলে নিতে পারেন। সবগুলো হয়ে গিয়েছে। এখন একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে আসবে সেই পর্যায়ে সবগুলো পিঠা দিয়ে দিব। 2 মিনিট ভাজার পর যখন নিচে পাশটা হয়ে যাবে অন্য পাশটা উল্টিয়ে নেব। চুলার জালটা মিডিয়াম রাখবেন। 3 থেকে 4 মিনিট ভাজার পর দেখবেন পিঠাগুলো কিন্তু অনেক বেশি ফুলে গিয়েছে এবং একটি সুন্দর কালার হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। যেগুলো হয়ে গিয়েছে সেগুলো আমি নামিয়ে নিচ্ছি। তো এই নাস্তাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি নাস্তাটি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। নতুন আর একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।